Bangladesh এ অব্যাহত অশান্তি, আর এই অশান্তির আবহেই দিনহাটা থেকে উদ্ধার হলো পাক মর্টার। দিনহাটা থেকে উদ্ধার করা হলো পাক মর্টার। চৌধুরীহাটের ঝিকরি এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। জানা যাচ্ছে স্থানীয় জলাশয়ে পড়েছিল এই পাক মর্টার সেল। মর্টার সেলের গায়ে লেখা পাকিস্তান। গ্রামবাসীরাই খবর দেয় বিএসএফকে। প্রশ্ন উঠছে, কোথা থেকে এলো এই পাক মর্টার? পাক মর্টারটি মুক্তিযুদ্ধের সময়ের হতে পারে, এমনটাই অনুমান পুলিশের। Bangladesh এ অশান্তির আবহে দিনহাটায় উদ্ধার পাক মর্টার। চৌধুরীহাটের ঝিকরি এলাকায় ছড়িয়েছে ব্যাপক আতঙ্ক। জানা যাচ্ছে স্থানীয় একটি জলাশয়ে পড়েছিল এই পাক মর্টার সেলটি। মর্টার সেলের গায়ে লেখা ছিল পাকিস্তান। সেলটি উদ্ধার করার পরেই গ্রামবাসীরাই বিএসএফকে খবর দেয়। এখন প্রশ্ন উঠছে, কোথা থেকে এই পাক মর্টার উদ্ধার হলো? ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, যেমনটা জানা যাচ্ছে স্থানীয় জলাশয় থেকে একটি পাক মর্টার উদ্ধার হয়েছে দিনহাটায়। বিস্তারিত জানবো তোমার কাছ থেকে, স্থানীয়রা কি বলছেন, পুলিশই বা কি জানাচ্ছে?
দেখো, যেটা হচ্ছে দিনহাটার চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত এলাকা, যেটা কিন্তু ভারত Bangladesh একদম সীমান্তবর্তী এলাকা, সেখানটায় যে গ্রাম রয়েছে ঝিকরি গ্রাম, সেই ঝিকরি গ্রাম সেখানটায় কিন্তু স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তারা কিন্তু তাদের যেটা দাবি যে একটি জলাশয় রয়েছে, সেখানে কিন্তু কচুরিপানার নিচে কিন্তু সেই মোটর শেলটি তারা পেয়েছে। কিন্তু যদিও পুলিশের পক্ষ থেকে যেটা বক্তব্য হচ্ছে যে সেটা বিএসএফ খনন কাজ চালানোর সময় সেখানটায় কিন্তু এই মোটর শেলটি পাওয়া গিয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই মোটর শেল উদ্ধার, সেই মোটর শেল উদ্ধারকে কেন্দ্র করে কিন্তু এলাকার মধ্যে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ হচ্ছে যে এই মুহূর্তে যেভাবে ভারত Bangladesh সীমান্তবর্তী এলাকায় যেভাবে মানে কড়া নিরাপত্তা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান লেখা এই মোটর শেল, সেই পাকিস্তান লেখা মোটর শেলটি উদ্ধার হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এলাকার মধ্যে একটা আতঙ্কের পরিবেশ রয়েছে, চাঞ্চল্য ছড়িয়েছে। এবং যেটা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে, বিন্নাগুড়ির যে স্পেশাল আর্মির যে যারা ইন্টেলিজেন্স রয়েছে, যারা এই বোম ডিসপোজাল করে, তাদেরকে নিয়ে এসে কিন্তু এই মোটর শেলটি নিষ্ক্রিয় করা হয়েছে। তবে এই যে মোটর শেলটি উদ্ধার হয়েছে যেখানে ভারত Bangladesh সীমান্ত, তবে অনেকেই মনে করছেন যে যেহেতু অনেক পুরনো এই মোটর শেলটি, সেটা সম্ভবত হতে পারে যে Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় সেই সময় হয়তো ভারত Bangladesh সীমান্ত ছিল, সেখানটায় কোনো কারণে হয়তো এই মোটর শেলটি এড়িয়ে গিয়েছিল কোনোভাবে, এবং সেটাই হয়তো আজকে উদ্ধার হয়েছে।
ধন্যবাদ হীরক। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি হীরক রায়। আরও একবার জানিয়ে রাখবো, Bangladesh এ অশান্তির আবহেই দিনহাটা থেকে উদ্ধার পাক মর্টার। চৌধুরীহাটের ঝিকরি এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। ভারত Bangladesh সীমান্ত এলাকা, আর সেখানে কচুরিপাড়ার নিচে একটি জলাশয় থেকে উদ্ধার হলো এই পাক মর্টার সেলটি।